স্টুডেন্টরা তো আসলে এটা চায় না, বা স্টুডেন্টদের কোনো দাবিতে কিন্তু এরকম ছিল না যে এগুলো পুরানো হবে বা আগুন দেওয়া হবে বা এটা করা হবে। এটা আসলে সাধারণ জনগণ তার মনের ক্ষোভটা ধরে রাখতে পারে না, প্রকাশ করে ফেলছে। কিন্তু আমরা সর্বোপরি চাই যে সহিংসতা আর না, মানে তারা যেটা শিখাই দিয়ে গেছে আমরাও সেই পথেই চলবো, এটা আসলে আমরা চাই না। আমরা শান্তির দুনিয়া চাই, শান্তির পৃথিবী চাই, শান্তির Bangladesh চাই। মানে আমি যা করছি আপনিও তা করবেন, তাহলে আপনার আর আমার ভিতরে তো ভেদাভেদ থাকলো না, তাই না? আমরা চাই এবার যেই আসুক না কেন ক্ষমতায়, সে এমন অন্যরকম কিছু রাজনীতি দেখাক যাতে এই প্রজন্ম প্রজন্মের কাছে তারাও ইতিহাস হয়ে থাকে এবং ভালো কিছু হয়ে থাকে। আমরা অতীতের অভিজ্ঞতা আর নিতে চাই না।
আপনার পরিচয়টা বলুন।
আমি ওই প্রাক্তন ইডেন মহিলা কলেজের স্টুডেন্ট, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে। আমার বাসা এখানে, আপুরা কাজে আসছে, তো আমার মেয়েকে নিয়ে আমি আসছি ওনাদেরকে হেল্প করতে এবং আমার পক্ষ থেকে ওনাদেরকে একটু নাস্তা খাওয়াতে পারছি, এটাই আমার কাছে অনেক বড় সার্থকতা মনে হয়, সার্থক লেগেছে আমার কাছে, একটু ভালো লেগেছে। আমি প্রথম দিন থেকেই ছাত্রদের পাশে আছি এবং বিভিন্নভাবেই ওদেরকে সাহায্য করার চেষ্টা করছি। জি, ধন্যবাদ।
Thank you. আপনার নাম বলেন।
আমার নাম রিমা, রিমা রহমান। হোক Bangladesh টা দুর্নীতি মুক্ত হোক, সব সেক্টরে, সব সেক্টরে। এই যে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার হয়েছে, এগুলো তো আমাদের অর্থনৈতিকভাবে আমরা দুর্বল হয়ে পড়ছি, দুর্বল হয়ে পড়ছি না, এখন দেশের কি অবস্থা। সো আমরা চাই যে সব দিক থেকে Bangladesh এর পরিষ্কার হোক, Bangladesh টা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সুন্দর একটা স্বাধীন Bangladesh হোক আমাদের।
এই থানা যে লুট হয়েছে আপনারা শুনেছেন?
হ্যাঁ, লুট হয়েছে, আমরা তো তখন ছিলাম, আমার বাসায় এখানে, আমার এখানে বিউটি পার্লার আছে এই যে রাস্তার অপোজিটে, আমরা নিজের চোখের সামনে দেখছি। আমরা চেষ্টা করছি, বাট আসলে ওইটা তো হয় না। এদিক থেকে পুলিশ গোলাগুলি করতেছে, ওদিক থেকে দুর্বৃত্তরা ওদের হাতে যা ছিল সেগুলো দিয়ে ছোড়াছুড়ি করে আগুন লাগাই দিচ্ছে। সে সময় আসলে আমাদের সাধারণ জনগণ হিসেবে আমাদের কিছু করার ছিল, বাট ওই সময় তো আমাদের হাতেও কিছু ছিল না।
আচ্ছা, এই
আবার আমরা চেষ্টা করছি, বাট সম্পূর্ণ মানে বাধা দিতে পারিনি না, কখনোই না।
আচ্ছা, এই যে লুটপাটের সঙ্গে কি
আমরা তো নিজের চোখে দেখছি ছাত্ররা এখানে কোনোভাবেই ইনভলভ না, বাট এটা তো আসলে আমরা এখন প্রকাশও করতে পারবো না, এত স্বাধীন এখনো আমরা হয়ে উঠতে পারি না। কারণ আমি এই এলাকায়, স্থানীয় এলাকায় থাকি, এই এলাকায় আমার বিজনেস, তো আমি এখন ওইভাবে বলতে গেলে আমারও সমস্যা হবে। তবে আমরা এই Bangladesh টাই চাই যে এখন যেমন বলতে পারতেছি আরো ফ্রেশভাবে সবকিছু বলতে পারি, যে অন্যায় করছে আমরা যেন ওটা বলতেই পারি যে আসলে সেই অন্যায় করছে এবং তার অন্যায়ের একটা বিচার হওয়া দরকার, এবং এমনভাবে বিচার হবে যাতে আরো দশজন দেখে আর ওই অন্যায়টা করতে সাহস না পায়, এইভাবে বিচার হওয়া দরকার।
গাড়ি চলে যাবে।